রাজধানীতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। শহরের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে একাধিক চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম চালাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী ফরহাদুজ্জামান। ফরহাদ, আগামীকাল তো আসলে ভোট গ্রহণ, আর মাত্র আঠারো ঘন্টা পাঁচ মিনিট বাকি আছে। আপনি এই মুহূর্তে কোথায় আছেন এবং রাজধানীর আসলে নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখছেন জানাবেন।
ঈশিতা, আপনি জানেন যে একদম গণভোট এবং জাতীয় নির্বাচনের দ্বারপ্রান্তে বাংলাদেশ। ঠিক এই সময় কিন্তু সবচেয়ে বেশি যে জিনিসটা গুরুত্ব দিচ্ছে সেটা হচ্ছে নিরাপত্তা ব্যবস্থা। এই নিরাপত্তা ব্যবস্থা ঢেলে সাজানোর জন্য আমরা দেখেছি আজকে রাজধানীতে পুলিশের পাশাপাশি র্যাব, সেনাবাহিনী, বিজিবি কিন্তু টহল বসিয়েছে এবং বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসিয়ে তারা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে এবং বিভিন্ন জায়গায় অন্যান্য বাহিনী যারা রয়েছে তারাও কিন্তু টহল দিচ্ছেন। এই মুহূর্তে আমরা রয়েছি মহাখালীতে, এখানে আমরা র্যাবের একটি টহল টিম দেখতে পাচ্ছি। আমরা কথা বলবো র্যাবের একজন কর্মকর্তার সাথে, এসপি শহীদুল্লাহ। একটু জানতে চাই, আপনারা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছেন, কোনো অসঙ্গতি দেখতে পেয়েছেন কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই উপলক্ষে আমাদের র্যাব ওয়ানের পক্ষ থেকে আমরা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছি। তার ধারাবাহিকতায় আমরা আজকে বিভিন্ন কেন্দ্রে যে নির্বাচনী সামগ্রী চলে যাচ্ছে সেই ডিউটিগুলো করছি এবং রাস্তায় আমরা টহল দিচ্ছি। এই পর্যন্ত আমার কাছে এই ধরনের কোনো তথ্য নাই যে বড় ধরনের কোনো থ্রেট আমরা আশা করছি না বা আমাদের কাছে এরকম তথ্য আসে নাই।
বেশ কিছু তো ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে, সেইখানে আপনারা র্যাবের পক্ষ থেকে কি পদক্ষেপ নিয়েছেন?
সেখানে আমাদের গোয়েন্দা নজরে বৃদ্ধি করা হয়েছে এবং টহল জোরদার করা হয়েছে। পাশাপাশি আমাদের যে স্ট্রাইকিং ফোর্স তারাও আমাদেরকে এই নির্বাচনী কাজে তারাও কাজ করে যাবে।
আমরা কথা বলছিলাম র্যাবের একজন কর্মকর্তার সঙ্গে, তিনি কিন্তু জানাচ্ছিলেন যে বিভিন্ন ভোট কেন্দ্র আজকে কিন্তু আপনি জানেন যে সরঞ্জাম সামগ্রী কিন্তু পৌঁছে দেওয়া হচ্ছে, সেই বিষয়গুলো কিন্তু তারা নজরদারি করছে। পাশাপাশি রাজধানীর বিভিন্ন জায়গাতে সড়কে এবং কেন্দ্রগুলোতে যে তারা নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছে, একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যা যা করা দরকার আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সেই বিষয়গুলো নেওয়া হচ্ছে এবং ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট কেন্দ্রে এসে ভোট দিতে পারে সেই বিষয়গুলো কিন্তু তারা দেখছেন। তো এখন পর্যন্ত আমার কাছে রাজধানীতে নিরাপত্তা বিষয়ে এই ছিল সবশেষ তথ্য।
ফরহাদ, অর্থাৎ আসলে আগামীকালের যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট, সেটি ঘিরে কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী ভীষণ তৎপর রয়েছে আমরা দেখতে পাচ্ছি।